তরুণ মানেই অমিত শক্তি, অফুরান সম্ভাবনা, বুক ভরা সাহস। যে সাহস আর শক্তি দিয়ে সমাজের সকল বাধা বিঘ্নকে উপেক্ষা করে সকল পঙ্কিলতাকে দূরে ঠেলে আলোকিত করা হয় সুপ্ত প্রতিভাকে, আলোকিত করা হয় সমাজকে। দর্শক, তারা হয়ে ওঠেন সমাজে অনুসরণীয়, অনুকরণীয়। এমন তরুণদের সাথে নিয়ে আমাদের আজকের আয়োজন আলোকিত তারুণ্য। আলোকিত তারুণ্যের আজকের পর্বে আমরা সাথে পেয়েছি এমন দুজন তরুণকে যারা নিজেদের উদ্ভাবন নিয়ে গেছেন বিশ্ব দরবারে। ইতালির রোমে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনে, যেটি জাতিসংঘের অনুমোদিত, সেখানে তারা নিজেদের হাইড্রো রিসোর্স ম্যানেজমেন্ট যে প্রকল্পটি, যে উদ্ভাবনটি তারা সেখানে তুলে ধরেছেন। সেই দুজন তরুণ হলেন আব্দুল হেলাল কাফি এবং সাথে আছেন নুসরাত জাহান মৈত্রী। এই দুজন ছাড়াও আরেকজন তরুণ এই উদ্ভাবনী টিমে আছেন, তিনি হচ্ছেন সাদিয়া জান্নাত জুসি। তিনি আজকে নেই, কিন্তু এই দুজন থেকে আমরা আজকে জেনে নিব তাদের এই উদ্ভাবনটা তারা কেন এখানে সেই বিশ্ব দরবারে কিভাবে গেল, তাদের এই উদ্ভাবনটা কেনই বা তারা করলো, সেই হাইড্রো রিসোর্স ম্যানেজমেন্টের কাজই বা কি। কিন্তু তার আগে আমরা কথা বলার আগে একটি প্রতিবেদন আছে, সেটি দেখে আসবো।
দেশের নদী, নালা ও খালসমূহে শিল্প ও গৃহস্থালী বর্জ্যের কারণে ব্যাপক পানি দূষণ এবং শুষ্ক মৌসুমে পানি সংকটের সম্মুখীন হয়। এর ফলে একদিকে যেমন অনিরাপদ পানি কলেরা, টাইফয়েড ও ডায়রিয়ার মতো পানিবাহিত রোগের জন্ম দেয়, অন্যদিকে মাছ, জীববৈচিত্র্য ও উর্বর জমির পরিমাণ ক্রমশ কমছে। এই সমস্যাকে মাথায় রেখে Bangladesh শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী উদ্ভাবন করেছে এমন এক পদ্ধতি যা পানিকে সরাসরি উদ্ভিদের মাধ্যমে প্রাকৃতিকভাবে পরিশোধন করে। আর এই পদ্ধতির নাম দেওয়া হয়েছে অ্যাকোয়াশিল্ড, যা দেশের অত্যন্ত সহজলভ্য কলাবতী উদ্ভিদের মাধ্যমে পানিকে পরিশোধন করে নেওয়া হয়। কলাবতী উদ্ভিদের মাধ্যমে পানি পরিশোধনের এই প্রক্রিয়াটি ফাইটো রিমিডিয়েশন নামে পরিচিত, যা পানি পরিশোধনে অত্যন্ত কার্যকর। শিক্ষার্থীরা কলাবতী উদ্ভিদকে বেছে নিয়েছে কারণ এর শেকড় জলে ভাসমান কঠিন পদার্থকে ছেঁকে নেয় এবং দূষণকারী পদার্থকে ভেঙে ফেলার জন্য প্রয়োজনীয় অণুজীবের আশ্রয় দেয়। এই উদ্ভিদ পানি থেকে অতিরিক্ত নাইট্রোজেন, ফসফরাস, ভারী ধাতু এবং বিষাক্ত উপাদান শোষণ করে নেয়। এই উদ্ভিদটি দক্ষিণ এশিয়ার স্থানীয় হওয়ায় দূষিত জলমগ্ন এলাকায় ন্যূনতম পরিচর্যায় বেড়ে উঠতে পারে। আর এটি অত্যন্ত খরচ সাশ্রয়ী ও রাইজোমের মাধ্যমে দ্রুত বংশবৃদ্ধি করে। এই উদ্ভিদটি ছোট আকারের ড্রাম প্লান্টেশন থেকে শুরু করে বড় কনস্ট্রাক্টেড ওয়াটারল্যান্ড বা ভাসমান বেড হিসেবেও ব্যবহার করা সম্ভব। শিক্ষার্থীরা এই কলাবতী উদ্ভিদ ব্যবহারের মাধ্যমে পানি পরিশোধনের একটি ২১ দিনের পাইলট প্রকল্প হাতে নেয়, যেখানে তারা অভাবনীয় সাফল্য পেয়েছে। তারা জানায়, এই উদ্ভিদের ব্যবহারের কারণে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড BOD ও কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড COD এর মাত্রা প্রায় ৭০% থেকে ৭৫% হ্রাস পেয়েছে।
এছাড়া আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপারের মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। টোটাল সাসপেন্ডেড সলিডের মাত্রা কমেছে। এছাড়া দ্রবীভূত অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পেয়েছে এবং অতিরিক্ত নাইট্রোজেন ও ফসফরাসের মাত্রা কমেছে। শিক্ষার্থীরা জানান, এই অ্যাকোয়াশিল্ড পদ্ধতির মাধ্যমে নিরাপদ পানি সরবরাহ নিশ্চিত করা, পরিচ্ছন্ন পানি দ্বারা উচ্চ ফলন ও আয় বৃদ্ধি করা, জীববৈচিত্র্য ও জলাভূমি পুনরুদ্ধার করা এবং সেই সাথে স্থানীয় ও কম খরচে সহনশীল উদ্ভিদ হওয়ায় তা ব্যবহার এবং ন্যূনতম রক্ষণাবেক্ষণের মাধ্যমে পরিশোধন প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া। এই অ্যাকোয়াশিল্ড পদ্ধতিটি সরাসরি SDG 6 এবং SDG 13 অর্জনে অত্যন্ত সহায়ক। শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনের স্বীকৃতিও পেয়েছে। সম্প্রতি জাতিসংঘের Food and Agriculture Organization of United নেশনসের সদর দপ্তরে গিয়ে তারা তাদের এই উদ্ভাবনটি বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে, যেখানে তারা অত্যন্ত প্রশংসিত হয়েছে। তারা জানান, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কিংবা সার্বিক সহযোগিতা পেলে এই পদ্ধতি হতে পারে দেশের দূষণ রোধের অন্যতম হাতিয়ার।
দর্শক, আমরা দেখছিলাম আসলে হাইড্রো রিসোর্স ম্যানেজমেন্ট বিষয়টা কি, তারা কিভাবে সেটি বিশ্ব দরবারে তুলে ধরেছে। আমরা এবার আলোচনায় ফিরতে চাই। আব্দুল হেলাল কাফি, আপনাকে দিয়ে শুরুতে আমরা শুরু করতে চাই। সেটি হচ্ছে এই যে এত দারুণ একটি প্রজেক্ট আমরা যেটা দেখলাম ডকুমেন্টেশনে, হাইড্রো রিসোর্স ম্যানেজমেন্ট, কোন অনুপ্রেরণা থেকে আপনারা এটা আসলে উদ্ভাবনটা করলেন?
জি। প্রথমেই যদি বলে থাকি যে আমরা আমাদের ব্যাচেলর এগ্রিকালচার থেকে এবং আমাদের আরেকজন যিনি আছেন সে অ্যাকুয়াকালচার। তো আমরা চাচ্ছিলাম যে আমরা আমাদের যে পুঁথিগত যে বিদ্যা, এই বিদ্যাটাকে আমরা কাজে লাগাই। তো প্রথমে আমরা চিন্তা করলাম যে নেচার নিয়ে কিভাবে কাজ করা যায়, মানুষকে নিয়ে কিভাবে কাজ করা যায় এবং Bangladesh কে নিয়ে কিভাবে কাজ করা যায়। এখন তখন আমরা দেখলাম প্রথমেই যে আমাদের যেই পানি দূষণ, সেই পানি দূষণের মাত্রা Bangladesh, স্পেশালি ঢাকার কথা যদি আমরা চিন্তা করি, ঢাকায় প্রচুর পরিমাণে পানি দূষণ হচ্ছে, সেখানে প্রচুর ইন্ডাস্ট্রিজ আছে, অনেক বর্জ্য, সেটার কোনো নিষ্কাশন ব্যবস্থা নেই। তো আমরা এই সেক্টরটাকে প্রথমে আমরা প্রায়োরিটি দিলাম। তো তারপরে আমরা চিন্তা করলাম যে এই জিনিসটাকে আসলে পিউরিফাই কিভাবে করা যায়, কারণ অনেক ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট দিয়ে আমরা নর্মালি বাইরের বিশ্বে হোক বা অন্য যে কোনো জায়গা হোক ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম আছে। তো আমরা চাচ্ছিলাম যে আমরা প্রাকৃতিক উপায়ে কিভাবে এই কাজটা করতে পারি। প্রাকৃতিক উপায়ে এই পানির যে পরিশোধনের যে ব্যবস্থাটি, সেটি খুঁজতে গিয়েই আমাদের এই হাইড্রো রেস্কিউয়ার্স বা আমাদের এই যে ক্যানা ইন্ডিকা প্ল্যান্টটি, সেই ক্যানা ইন্ডিকা প্ল্যান্টটি উঠে এসেছে।
খুবই দারুণ। সবচেয়ে যদি বলি, এখন আমি নুসরাত জাহান মৈত্রী আপনার কাছে ফেরত আসতে চাই, যেটি বললো যে অনুপ্রেরণাটা, তো এটা করতে গিয়ে আসলে আপনাদের কত সময় লেগেছে?
সময় বলতে আমরা যখন শুরু করি তখন শুধু আইডিয়াটা আসে আসলে আমাদের একটা প্ল্যাটফর্ম ছিল ইয়াশ Bangladesh SAU Dhaka, সেখান থেকে আমরা একটি গ্লোবাল যে প্ল্যাটফর্ম তাদের একটি কম্পিটিশন হয় ইয়াশ গ্লোবাল প্রজেক্ট কম্পিটিশন, সেখানে আমরা পার্টিসিপেট করি এবং সেখানে আমরা একটা ছোট্ট অ্যামাউন্টও পাই। সেখান থেকে শুরু হয় এবং গত প্রায় 6 থেকে 7 মাস ধরে আমরা প্রজেক্টটি চালাচ্ছি। এবং অ্যাকচুয়ালি যদি বলতে চাই, যদি আমরা বড় আকারে প্রজেক্টটি করতে চাই আমাদের আরও অনেক সময় লাগবে।
আপাতত আমরা একটি পাইলট প্রজেক্ট চালাচ্ছি, যেখানে আমরা অল্প সময় নিয়ে অল্প কিছু জায়গার মধ্যে প্রজেক্টটা তৈরি করতে চাচ্ছি আসলে।
খুবই দারুণ। কিন্তু কেন শুরু করলেন আসলে, এটার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা হচ্ছে আমরা আসলে কৃষি ইউনিভার্সিটির স্টুডেন্ট, সেখান থেকে পানি দূষণমুক্তকরণের যে ব্যাপারটা সেটা আসলে সবসময় আমাদের মাথায় থাকে। আমরা এটা নিয়ে অনেক ধরনের কাজ করেছি, আমাদের ক্যাম্পাসে বলা হোক বা বাইরে বলা হোক সে ধরনের কাজ করেছি। সেখান থেকে আসলে আইডিয়াটা আসে যে কিভাবে কম খরচে বা খুব সাস্টেইনেবল যে উপায় সেভাবে আমরা পানি দূষণমুক্ত করতে পারি। সেখান থেকে আসলে কলাবতী যে গাছ, যেটা আমাদের আশেপাশে অনেক জায়গায় দেখা যায় কিন্তু কাজে লাগে না, তো আমরা ভাবলাম এটা নিয়ে কোনোভাবে কাজটা করা যায় কিনা। প্রথমে আমাদের মাথায় কচুরিপানার আইডিয়াটা ছিল, কিন্তু সেটা একটু সমস্যা থাকার কারণে আমরা কলাবতী গাছটাকে চুজ করি এবং এভাবে আমাদের কাজটা আসলে শুরু হয়।
ওইটার উপর আপনারা এক্সপেরিমেন্ট করেছেন। হ্যাঁ, এই যে এত বড় একটা প্রজেক্ট নিয়ে আপনারা বিশ্ব দরবারে গেলেন, ইতালির রোমে পৌঁছালেন, জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সদর দপ্তরে গেলেন, সেই যাত্রাটা কিভাবে আসলে?
জি।
যেমনটা মৈত্রী বললেন যে আমরা ইয়াস Bangladesh শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে আমরা আমাদের প্রজেক্ট সাবমিট করেছিলাম। দেন তারা আমাদেরকে একটা অনারিয়াম দিয়েছে আমাদের প্রজেক্টটি রান করার জন্য এবং তারা আমাদের প্রপার একটা প্ল্যানিং চেয়েছে যে আমরা ঠিক এই জায়গা এইখান থেকে কাজ শুরু করে আমরা এটাকে কোন স্তরে নিয়ে যাব। তো তারপরে আমরা আমাদের কাজ শুরু করি এবং তারা কন্টিনিউয়াসলি সেটা মনিটরিং করছিল। তারা তাদের একজন মেন্টর আমাদেরকে দিয়ে দিয়েছিল যিনি আমাদের কাজগুলো দেখছিলেন এবং আমাদেরও একজন মেন্টর আমরা ফিক্স করি, তিনি ওয়াগেনিনজেন ইউনিভার্সিটির রিসার্চার, আমাদের Bangladesh এই একজন বড় ভাই ফিরোজ ভাই। তো ওনাদের দুজনের তত্ত্বাবধানে এবং আমরা আমাদের রিসার্চটি কন্টিনিউয়াসলি চালাচ্ছি এবং রেজাল্ট, কাজের আপডেটগুলো তাদেরকে দিচ্ছি। তো তারা সেগুলোতে সন্তুষ্ট হয়ে ফাইনালি তারা সেখানে 22টা টিম থেকে 11টা টিমকে তারা স্লট আউট করে যে যাদের মোটামুটি পারফরমেন্স ভালো এবং যারা আমাদের এই যে ওয়ার্ল্ড ফুড ফোরাম ফ্ল্যাগশিপ ইভেন্টটা হলো এখানে আসার মতো যোগ্যতা সম্পন্ন কারা, তো সেখান থেকে সর্ট আউট করে আমাদেরকে নেওয়া হয়েছে।
সেখানে আপনাদের প্রজেক্টটা জমা দিয়েছিলেন আপনারা।
জি, আমাদের ওই সেম প্রজেক্টটা তো জমা দেয়াই আছে, এটা পুরোটাই কানেক্টেড আসলে, যে Youth Food Lab, World Food Forum, FAO, then YASH, ওরা কানেক্টেড। তো আমাকে নতুন করে কিছু দিতে হয়নি, তারা জাস্ট ওই মনিটর করে আমাদেরকে স্টেপ বাই স্টেপ এগিয়েছে। যেমন আমরা প্রথমে ছিলাম ইয়াশ Bangladesh এর সাথে, তারপরে তারা আমাদেরকে ইউথ ফুড ল্যাবের কোহোর্ট করে নিয়েছে। তো এখন আমরা কোহোর্ট হিসাবেই আছি এবং এখান থেকে ওয়ার্ল্ড ফুড ফোরাম এবং এফএও এদের সাথেও কাজ করার সুযোগ হচ্ছে। সেখানে শুধুমাত্র প্রোগ্রাম থেকেই যে শিখেছি তা না, এখানে ডিফারেন্ট কালচারের মানুষ এসেছে, USA, Mexico, Indonesia, Netherland, Germany. তো এই যে ডিফারেন্ট কালচার এবং ডিফারেন্ট টাইপ অফ পিপল এবং তাদের চিন্তাধারা, এই যে তাদের মধ্যে যে একটা ডাইভার্সিটি, এটা আমাকে অনেক কিছু শিখিয়েছে।
আচ্ছা, আপনারা এই যে মডেলটা আপনারা কিভাবে তৈরি করেছেন শুরুতে?
মডেলটা বলতে প্রথমত আমরা যেটা করি, আমরা প্ল্যান্টটা নিয়ে স্টাডি করি যে আসলে কলাবতী গাছটার মধ্যে কি কি প্রপার্টিজ আছে বা কি কি গুণ আছে যেটা আমাদের পানি দূষণমুক্ত করতে কিভাবে কাজে লাগবে। তো আমরা যেটা দেখলাম যে আমাদের আশেপাশে যে ইন্ডাস্ট্রিয়ালাইজড এরিয়াগুলো আছে, এখানে যদি কোনোভাবে আমরা প্ল্যান্টটা লাগাতে পারি তাহলে এটা মোটামুটি পানির দূষণমুক্ত করাতে মোটামুটি কাজ করবে। সেখান থেকে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা কিছু ছোট ড্রামের ব্যবস্থা করি, আমাদের আশেপাশ থেকে ছোট কিছু গাছের চারা আনি এবং আমরা যেটাকে বলি ফ্লোটিং মডেল, আমরা গাছটা ভাসবে আসলে সেভাবে আমরা প্ল্যান্টটাকে স্থাপন করি এবং আমাদের ক্যাম্পাসে একটা ছোট মডেল আছে সেটা।
কাফি, আপনার কাছে যদি প্রশ্ন রাখতে চাই সেটা হচ্ছে এই মডেলটা আসলে কিভাবে কাজ করবে সামনে, যদি সেটা আপনারা বিস্তৃত করতে চান।
যেহেতু পাইলট প্রজেক্ট, আসলে আমরা বেশ কিছু প্যারামিটার পেয়েছি যেগুলো পানি দূষণের জন্য দায়ী। আমরা সবগুলো নিয়ে কাজ করতে পারিনি। যেমন আমরা অনেক হেভি মেটালস, আয়রন, লেড এগুলো করতে অনেক খরচ লাগে, যার কারণে আমরা এগুলো করতে পারিনি। তো প্রাথমিক অবস্থায় আমরা স্মল ড্রামের মধ্যে এগুলো টেস্ট করেছি এবং আমরা দেখেছি যে পলিউশনের লেভেলটা কমছে। এখন পরবর্তীতে আমাদের যদি অপরচুনিটি হয় বা যেহেতু এখানে সরকারের অনেক ব্যাপার আছে, আমরা যদি এটা নদী নালা খাল বিলে করতে চাই, এখানে অনেক পারমিশনের বিষয় আছে, সেগুলো যদি আমরা পাই, আর্থিক অনুদান যদি পাই, সেক্ষেত্রে আমাদের টার্গেট হলো বড় ধরনের ফ্লোটিং বেড তৈরি করা। সেটা ভেসে থাকবে, কারণ পানির হাইট এক এক সময় এক এক জায়গায় যেতে পারে। তো আমরা এটা কোনো ফিক্স কোনো পজিশনে রাখবো না, এটা ফ্লোটিং থাকবে, বাঁধা থাকবে এবং সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণ আমাদের যে গাছটি ক্যানা ইন্ডিকা রাখবো এবং এটার রুটটা ওপেন থাকবে, যাতে রুটটা সরাসরি আমাদের এই পলিউশনগুলোকে সাক করতে পারে। সো এইভাবেই আমাদের আপাতত পরিকল্পনা। আমরা জানি না যে এটা করার পরবর্তীতে কি হবে, সেখানে পানির যে মাত্রাগুলো সেগুলো কমবে কিনা বা বাড়বে কিনা। যেহেতু আমরা ছোট আকারে করেছি, সেখানে সেটা কাজ করেছে।
বিষয়টা নিশ্চয়ই খুব একটা মানে একদিনের বিষয় ছিল না, একটা ধাপে ধাপে অনেক দীর্ঘদিনের পথ পরিক্রমায় আপনারা জিনিসটা উদ্ভাবন করতে সফল হয়েছেন এবং কার্যকারিতা প্রমাণিত হয়েছে। কিন্তু সেই জায়গায় যদি বলি চ্যালেঞ্জগুলো কি ছিল আপনাদের শুরুর দিকে?
প্রথমত যে চ্যালেঞ্জটা ইউথ হিসেবে থাকে, আসলে বড় কোনো অর্গানাইজেশন বা প্ল্যাটফর্ম থাকে না আমাদের জন্য। তো সেক্ষেত্রে আমরা কয়েকটা প্ল্যাটফর্ম পেয়েছি, বাট আমি যদি বলি Bangladesh এ সরকারের সাথে কাজ করার যে ব্যাপারটা, কারণ আমাদের ঢাকায় যদি বিভিন্ন জায়গায় কাজ করতে হয় আমাদের সিটি কর্পোরেশনের হেল্প লাগবে, পারমিশন লাগবে। এটা একটা সমস্যা ছিল আমাদের, যে আমাদের একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে আমরা আমাদের কথাটা বলতে পারবো। দ্বিতীয় যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে আর্থিক যে অনুদানের ব্যাপারটা। যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের পক্ষে বড় কোনো ফান্ড অ্যাকচুয়ালি ম্যানেজ করা সম্ভব হয় না। সো সেক্ষেত্রে যদি Bangladesh এর কোনো অর্গানাইজেশন আমাদের সাথে একসাথে কাজ করতে চায়, আমাদের সেই পরিমাণ আর্থিক অনুদান দিতে চায় যে আমরা বড় কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যে এরিয়াগুলো বা বড় খাল বিল বা পুকুরে যদি কাজ করতে চাই, সেভাবে যদি তারা হেল্প করে তাহলে আমাদের মনে হয় সমস্যাটা অনেকটা কম হতো। এই দুটো সমস্যার কথা আমি বলবো আসলে।
নিশ্চয়ই। আর কাফির কাছে কি মনে হয়েছিল চ্যালেঞ্জগুলো কি কি ছিল?
কিছু প্রতিবন্ধকতা ছিল, যেমন আসলে আমরা যেহেতু পলিউটেড ওয়াটার কালেক্ট করার একটা ব্যাপার ছিল, তো আমরা কোন জায়গা থেকে কালেক্ট করব, আমরা বিভিন্ন জায়গা ভিজিট করেছি, মহাখালী খাল থেকে শুরু করে হাজারীবাগ, তুরাগ নদী, তো বিভিন্ন জায়গায় যাওয়া এবং এই পানিটাকে নিয়ে আসার জন্য একটা হ্যাসেল পোহাতে হয়েছে। যদিও আমরা খুব বেশি নিয়ে আসিনি, 15 থেকে 20 লিটার আমরা এক একটা জায়গা থেকে স্যাম্পল কালেক্ট করেছি। তো এখানে আমাদের একটা প্রতিবন্ধকতা ছিল। এবং দ্বিতীয় প্রতিবন্ধকতা ছিল আসলে এই কেমিক্যালের প্রাইসগুলো এত হাই এবং এই টেস্টগুলো ঠিকঠাকভাবে কাজ করে কিনা।
তো এই আমরা এই টেস্টের প্রোটোকল এস্টাবলিশ করা এবং এই বায়োকেমিক্যাল টেস্টগুলো করা, সেটাতে আমাদের কিছু বেগ পেতে হয়েছে।
কিন্তু এই যে আপনারা ছোট্ট পরিসরে করেছেন, আপনারা কি মনে করছেন সেটা বৃহৎ পরিসরে খুব একটা কার্যকর হবে?
আমরা আশাবাদী, যেহেতু সেখানে পানির পরিমাণটা কম ছিল এজন্য হয়তো সেটা খুব দ্রুত রিডাকশনটা হয়েছে। তো বড় পরিসরে করলে হয়তো এত বেশি চেঞ্জটা হবে না, তবে চেঞ্জ হবে। যেহেতু ছোট পরিসরে করে হলেও চেঞ্জটা এসেছে, তো বড় পরিসরে আমরা যদি গাছের পরিমাণটা বেশি রাখি, কিছুটা হলেও যদি দূষণ কমানো সম্ভব হয়।
সেটা কি শুধু গাছ দিয়ে সম্ভব নাকি না অন্যভাবে?
আমাদের যেটা রিসার্চ ছিল সেটা গাছের মাধ্যমেই, কারণ গাছের রুট এবং রুটের আশেপাশে কিছু অণুজীব, যেগুলো বেনিফিসিয়ারি উপকারী অণুজীব রয়েছে, সে অণুজীবগুলো জন্মায়, তারা ওই রুটের চারপাশে থাকে এবং ওরাও এই পলিউশন লেভেলটা কমিয়ে দেয়।
কন্ট্রোল করে, মানে পিএইচ লেভেলটাকে ঠিক রাখে পানি।
জি জি, পিএইচ লেভেল থেকে শুরু করে বিওডি, সিওডি, তারপরে অ্যামোনিয়াম, আমাদের বিভিন্ন নিউট্রিয়েন্ট যেটা মাটির জন্য দরকার এনপিকে, তবে এটা যখন অনেক বেশি হয়ে যায় পানিতে স্পেশালি, তখন সেটা দূষণের মাত্রায় চলে যায় এবং এই এনপিকেটাও কমাতে পারে। এবং আমরা আমাদের রেজাল্ট থেকে দেখেছি যে অ্যামোনিয়াম এবং জিঙ্ক, এই দুটাকে সে খুব সিগনিফিক্যান্টলি কমাতে পেরেছে এবং একই সাথে পানিতে অক্সিজেনের পরিমাণটা, ডিজলভ যে অক্সিজেনটি রয়েছে সেটি মোটামুটি বাড়িয়েছে, ভালোভাবে বাড়িয়েছে। এবং এই ডিজলভ অক্সিজেন কিন্তু আমাদের পানির মধ্যে থাকা যে প্রাণীজ যেই ইয়েগুলো আছে, যেমন মাছ হোক বা অন্যান্য যেই ইয়েগুলো রয়েছে।
আমাদের পরিবেশের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা বা
আমাদের আসলে টার্গেটটা এরকম ছিল, যেহেতু আমরা এখন গ্রিন সলিউশন একটা বলে একটা কথা আছে যেদিকে আমরা এগিয়ে যাচ্ছি, তো আমরা চাচ্ছিলাম এমন কোনো সলিউশন যেখানে আমাদের পরিবেশের কোনো ক্ষতি হবে না। যেহেতু এটা একটা গাছ এবং এখান থেকে কোনো কেমিক্যাল বের হচ্ছে না বা এরকম কোনো সমস্যা হচ্ছে না, তো আমরা চেষ্টা করেছি প্রজেক্টটাকে এমনভাবে রাখতে যে পরিবেশের কোনো ক্ষতি না হয়, কোনো কেমিক্যাল না আসে, এবং যেটা আমাদের জন্য প্ল্যান করা খুব ইজি হবে, খুব সহজেই যে কেউ এটাকে প্ল্যান করতে পারবে খুব কম খরচের মধ্যে।
মানে অল্প, কিন্তু সেক্ষেত্রে পরিবেশের উপকারটা কিভাবে হবে?
উপকার বলতে প্রথমে আমরা যে জিনিসটি দেখেছি যে এটা পরিবেশের উপর কোনো বিরূপ প্রভাব ফেলবে কিনা। যেমন ক্যানা ইন্ডিকা যেই প্ল্যান্টটি, এটা আসলে একটি নেটিভ প্ল্যান্ট আমাদের এই সাউথ এশিয়াতে, তার মানে এই গাছটা আমাদের জন্য সেফ। আমরা জানি যে কলাবতী যেটা বলছি, এই প্ল্যান্টটা সেফ এবং এটা যদি লং টার্মও আমরা রেখে দিই, এটা পরিবেশের উপর কোনো ক্ষতিকর কোনো প্রভাব পড়বে না।
যেটাকে কলাবতী বলছি আমরা।
এবং যেহেতু এটা পানির মধ্যে থাকা দূষণের পরিমাণটা কমাচ্ছে, তার মানে অবশ্যই এটা উপকারী। এবং এটা শুধু যে শুধুমাত্র হেভি মেটালস তা কিন্তু না, এটা বিওডি সিওডি যেমন কমাচ্ছে, অক্সিজেন বাড়াচ্ছে, হেভি মেটালস কমাচ্ছে। তো আলটিমেটলি এটা একটা প্রপার সলিউশন আসলে পানির জন্য।
নিঃসন্দেহে। এবার আমরা একটু আপনাদের সে আবার রোমের অভিজ্ঞতায় ফেরত যেতে চাই।
জি,
সেখানে যে গেলেন আপনারা, যখন সেটা সেই বিশ্বমঞ্চে তুলে ধরলেন, অর্গানাইজেশনের মঞ্চে তুলে ধরলেন, তখনকার এক্সপিরিয়েন্স একটু জানতে চাই।
আমাদের যে প্র্যাকটিস সেশনটা ছিল সেখানে আমরা হয়তো, যেহেতু একটা ইন্টারন্যাশনাল স্টেজ, আমাদের একটা রিহার্সাল ছিল, তো সেখানে অনেকে হয়তো স্টেজের কিছু ভীতি আছে, কিন্তু তারা এত সুন্দরভাবে তারা এই জিনিসগুলো অর্গানাইজ করেছিল যে আমরা এখানে সবাই তোমাকে শোনার জন্য এসেছি, এখানে আমরা তোমাকে welcome জানানোর জন্য এসেছি, the stage is yours. তো এভাবে তারা আমাদেরকে ইন্সপায়ার করছিল। তো যাই হোক, তো প্রেজেন্টেশনটা সবারই খুব ভালো ছিল এবং আমার আরও দুইটি সেশনে যুক্ত থাকার সৌভাগ্য হয়েছে। একটা হলো আমাদের একটা বুথ ছিল, সেখানে বিভিন্ন ইনভেস্টর, বিভিন্ন বিজনেসম্যান অনেকে এসেছিল, তারা আমাদের প্ল্যানিংটা সম্বন্ধে শুনেছে এবং অনেকে আগ্রহ প্রকাশ করেছে আমাদের সাথে কাজ করার। তো সেখানে আমাদের প্রজেক্টটি দেখানোর সুযোগ হয়েছে এবং আরও একটি প্যানেল ডিসকাশনে থাকার সুযোগ হয়েছে, সেটা হলো ফুড সিকিউরিটি নিয়ে আরেকটি প্যানেল ডিসকাশন ছিল। সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ তাদের দেশে ফুড নিয়ে কী কী সমস্যায় পড়ে সেটা নিয়ে আমাদের একটা প্যানেল ডিসকাশন হয়েছে এবং আমাদের দেশে আমি কি কি সমস্যা ফেস করি সেটাও আমি তাদের সাথে শেয়ার করেছি এবং ওভারঅল আমাদের সেখান থেকে কি কথা উঠে এসেছে সেটা আবার আমাকে প্যানেল ডিসকাশন উপস্থাপন করতে হয়েছিল।
দারুণ। কিন্তু আপনার যে হাইড্রো রিসোর্স ম্যানেজমেন্ট যেটা সেখানে আপনি উপস্থাপন করলেন, এই যে বললেন যেটা সেখানে অনেক বিজনেস ডেলিগেটস গিয়েছিল, বিভিন্ন দেশে যারা গিয়েছিল, তাদের কাছে আপনাদের এই উদ্ভাবন বিষয়টা, এই যে হাইড্রো রিসোর্স ম্যানেজমেন্ট যেটা আপনারা বলছেন, পানি যে দূষণের ইয়ে থেকে রক্ষা করবে, তাদের কাছে সেটা কতটা আগ্রহের জায়গা তৈরি করেছে বলে মনে করছেন?
জি জি। যারা বিজনেস ছিল তাদের একটা সিংহভাগ ছিল যে তারা এখান থেকে একটা প্রোডাক্ট আসলে কীভাবে আলটিমেটলি সেল করতে পারবে, সেখান থেকে প্রফিট কীভাবে জেনারেট করতে পারবে। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ হয়তো আমাদের এই ব্যাপারটাতে ততটা ইন্টারেস্টেড ছিল না। তবে যারা নেচার নিয়ে কাজ করে, যারা এনভায়রনমেন্ট নিয়ে কাজ করে, তারা যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে ওয়াগেনিনজেন ইউনিভার্সিটি এবং ডিফারেন্ট জায়গার যে ইউনিভার্সিটির রিসার্চাররা, প্রফেসররা এবং তাদের সাথে যে কানেক্টেড যারা বিজনেসম্যান তারা এসেছে, তাদের মডেলটি যথেষ্ট ভালো লেগেছে এবং তারা তাদের দু একজনের সাথে আমার ইমেইলে কথাও হচ্ছে। তারা আমার প্রজেক্টের আপডেট জানতে চেয়েছে যে তুমি যখন তোমার দেশে নদী নালা হোক বা খাল বিল হোক, বড় বড় আকারে যখন তুমি এই কাজটা করবা তখন সেটার রেজাল্টটা কি হচ্ছে আমাকে অবশ্যই রেজাল্টটা জানাবা। তো হয়তো তারা ওই রেজাল্টের উপর ভিত্তি করে হয়তো আমাদের সাথে কাজ করতেও পারে।
এই যে আপনাদের এই ইনোভেশন আইডিয়াটা, সেটা আসলে আমাদের দেশের সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে কতটা সম্পর্কিত, কতটা প্রভাব ফেলবে বলে মনে করছেন?
আমার কাছে মনে হয় যেটা, যে আমরা যদি গ্রামীণ কৃষির কথা বলি, গ্রামীণ কৃষির ক্ষেত্রে কিছু জায়গায় এখন পানি অনেক দূষণ হচ্ছে। তো আমরা কোনো একটা বদ্ধ জায়গায় যদি আমাদের এই ক্যানা ইন্ডিকা বা কলাবতী গাছটা কোনোভাবে স্থাপন করতে পারি, আমার মনে হয় যে সেই পানিটা কৃষকরা হোক বা গ্রামের মানুষ হোক তারা ব্যবহার করতে পারবেন। খাবারের জন্য ব্যবহার করতে না পারলেও সেই পরিমাণ হয়তো বা আমরা এটাকে পিউরিফিকেশন করতে পারিনি এখনো, তবে সাধারণভাবে সাধারণ জীবনে ব্যবহারের জন্য পানিটি খুব উপযোগী হবে। এবং আমার মনে হয় ঢাকার আশেপাশে যে নর্দমা, নালা নর্দমা আছে, যদি আমরা বলি মহাখালী বা মোহাম্মদপুরের যে নালা নর্দমা, এগুলো আমাদের টার্গেট আছে। যদি আমাদেরকে সরকার সেই রকম হেল্প করে, আমাদের টার্গেট আছে এই পানিগুলোকে পরিশোধন করার এবং সাধারণ মানুষ দৈনন্দিন জীবনের জন্য পানিগুলো ব্যবহার করতে পারবে, এই রকম একটা ব্যবস্থা অ্যাকচুয়ালি আমরা করেছি।
কৃষিক্ষেত্রে যেখানে পানি অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা দিন দিন যেখানে আমাদের পানির লেয়ারটা কমছে, সেখানে বিশুদ্ধ পানিতে সেটা আরো বিশাল ব্যাপার। তো কৃষিকাজের ক্ষেত্রে এই পরিশুদ্ধ পানিটা কতটা কার্যকর হবে বলে মনে করছেন, যেহেতু বিভিন্ন জায়গায় হেভি মেটাল আছে বা আমাদের দেশের পানিগুলোতে, সেই দূষণটাকে মাথায় রেখে?
Bangladesh এর কৃষকরা পানি নিয়ে যে সমস্যাটায় ভোগে, তারা সেচ দেওয়ার যে পানিটা সেখানে পরিষ্কার কোনো পানি পায় না, দূষিত পানি থাকে। তো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যদি কোনো নর্দমা হোক বা ডোবার পানি যদি আমরা, হ্যাঁ হয়, এবং কৃষিক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে ডোবা থেকে পানি আমরা ইজিলি তুলতে পারি, কিন্তু সেই ডোবার পানিটা ইরিগেশন দেওয়ার মতো না, সেচে দেওয়ার মতো না।
রাজধানীর আশপাশে এটা খুব বেশি হয়।
তো সেক্ষেত্রে তারা যদি এই ট্রিটমেন্টটি কাজে লাগায় এবং সেই পানিটাকে পিউরিফাই করে, তারপর যদি তারা সেটাকে সেচে ব্যবহার করে, সেক্ষেত্রে কৃষকেরা অনেক বেশি উপকৃত হবে বলে মনে করি।
এই যে প্রধান উপদেষ্টার সাথে আপনারা গিয়েছেন, সেখানে পুরো টিমের সাথে আপনারা গিয়েছেন, সেখানে উপদেষ্টার অফিস থেকে কোনোভাবে যোগাযোগ করার সুযোগ হয়েছে কিনা বা এই প্রজেক্টটা নিয়ে কথা বলার সুযোগ হয়েছে কিনা?
জি। ওনাদের সাথে সরাসরি কথা বলার সুযোগ হয়নি, তবে ওনার সিকিউরিটি উইংসের সাথে আমি কথা বলেছি যে স্যারকে জানানো যায় কিনা যে Bangladesh থেকে একজন এসেছে, তো তিনি ব্যাপারটা জানেন কিনা আমি জানি না। তো উনি হয়তো জানানোর চেষ্টা করেছেন এবং প্রথম 2 দিন আসলে অনেক বেশি প্রোগ্রামে ওনাকে অ্যাটেন্ড করতে হয়েছে, যার কারণে হয়তো সরাসরি তেমন একটা যুক্ত হওয়ার সুযোগ হয়নি। তবে আমাদের যেই প্রেজেন্টেশনটা যেদিন ছিল সেদিন পর্যন্ত যদি উনি থাকতেন তাহলে হয়তো কিছু একটা হতো, কারণ ইন্দোনেশিয়ান প্রধানমন্ত্রী আবার সেদিন ছিলেন, তো ইন্দোনেশিয়ান প্রধানমন্ত্রী আমাদের সাথেই ছিলেন।
তো এ ধরনের উদ্ভাবনী প্রজেক্ট যেটি বলছেন সেটা বিস্তৃত পরিসরে অনেক ব্যয়বহুল হতে পারে, অনেক সময় সাপেক্ষ হতে পারে, কিন্তু আমরা একটা বিষয় দেখি যে অনেক এ ধরনের উদ্ভাবন ছোট ছোট উদ্ভাবন পর্যন্ত হয়ে থেমে যায়, মানে সেটা পৃষ্ঠপোষকতার অভাবে হোক, নিজের ইচ্ছা শক্তির অভাবে হোক।
জি।
সেই জায়গায় আপনাদের এটা সামনে নিয়ে যাওয়ার কতটুকু ইচ্ছা আছে?
পাইলট প্রজেক্ট পর্যন্ত কাজটা অনেক সহজ ছিল। আমরা এখন যেহেতু একদম ফিল্ড লেভেলে কাজ করতে যাচ্ছি, তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, যত প্রতিকূলতা আসুক আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। হয়তো সামনের পথটা আরও অনেক কঠিন হবে আমরা আশা করছি।
সেক্ষেত্রে বড় মডেল আকারে দাঁড়াতে গেলে প্রতিবন্ধকগুলো কি আছে এই মুহূর্তে যদি মনে করেন?
বড় মডেলে আমার যেটা মনে হয় সবথেকে বেশি প্রতিবন্ধকতা হতে পারে পারমিশন পাওয়া, যে আমি একটা জায়গায় আমি আমার এই ট্রিটমেন্টটি করছি, সেখানে আমার অনুমোদনটা থাকবে কিনা, এবং অবশ্যই একই সাথে ফান্ডিংয়ের বিষয়টাও কাজ করছে, কারণ বড় আকারে করতে গেলে আমার সেখানে খরচ বেশি হবে, সেখানে আমার টেস্টের কেমিক্যালস থেকে হোক, গাছের খরচ থেকে হোক, আমার যে ভাসমান ফ্লোটিং বেডগুলো করতে হবে সেখানে একটা খরচের বিষয় আছে এবং এটার মেইনটেন্যান্সের একটা বিষয় আছে।
নিশ্চয়ই। আরেকটি বিষয় মৈত্রী, আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে এই প্রজেক্টটা করতে গিয়ে দীর্ঘ সময় ছিল, যেটা আপনি বলেছেন, আপনাদের একটা পুরো টিম ওয়ার্ক ছিল, আরেকজন সহযোগী আপনাদের সাথে ছিল, পুরো জার্নিটা কেমন ছিল আসলে?
একসাথে কাজ করতে গিয়ে আসলে আমরা নিজেদের মধ্যে যে আরো বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আছে সেগুলো আর বের হয়ে আসে। আমরা আরো অনেকগুলো আইডিয়া নিয়ে আসি। হয়তো বা আরো কোনো প্ল্যাটফর্ম পেলে আমরা আরো বড় কোনো আইডিয়া দিতে পারবো। আইডিয়ার অভাব নেই আসলে, কিন্তু প্ল্যাটফর্মের অভাব। এবং আমি বলবো তরুণদের জন্য যে প্রথম যে প্রবলেমটা আসে সেটা হচ্ছে একটা বড় কোনো জায়গায় একটা অর্গানাইজেশনের যে হেল্পটা থাকে বা ম্যান পাওয়ার লাগে বা ফান্ডিং লাগে, যদি এরকম পাওয়া যায় আমাদের ইচ্ছা আছে আমরা আরো বড় কোনো জায়গায় যাব।
অর্থাৎ তিনজনের কলবরটা হয়তো সেটা তখন আরো বৃদ্ধি পাবে নিশ্চয়ই।
অবশ্যই।
আমরা সেই প্রত্যাশায় আছি। কাফি, আপনার কাছে আরেকটা বিষয় যেটা জানতে চাই সেটা হচ্ছে এটা নিশ্চয়ই একটা আমাদের সামাজিক দায়বদ্ধতার একটি অংশ। সত্যি কথা বলতে গেলে কি পানি তো আমাদের দৈনন্দিন ব্যবহারেরই অংশ এবং সেটা দূষণের মাত্রা দিনকে দিন বাড়ছে।
অবশ্যই।
সেই জায়গায় আপনাদের সামাজিক সচেতনতামূলক কোনো কর্মসূচি ছিল কিনা এই প্রকল্পের সাথে?
আমরা যদি আমাদের ইভেন্টের কথা বলি, আমরা আমাদের ইউনিভার্সিটিতে যে সকল রিসার্চার এবং একই সাথে স্টুডেন্ট, তাদের সাথে আমরা কথা বলেছি, আমরা আমাদের মডেলটি নিয়ে জানিয়েছি এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আমরা কৃষক পর্যায়ে এবং গ্রামীণ পর্যায়ে গিয়ে আমাদের এই সচেতনতা এবং যে আমাদের যে প্রজেক্টের সাথে যে কানেক্টেড ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা প্রোভাইড করব, আমরা ওয়ার্কশপ করব এবং সেটা আমাদের বিভিন্ন স্কুলে করারও ইচ্ছা আছে, সেটা ভবিষ্যৎ পরিকল্পনা।
নিশ্চয়ই একটা বিষয় যে পরিলক্ষিত, যে আমরা বলছি সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা ইন্টারনেটের অবাধ প্রবাহের যুগে হোক না কেন, আমাদের মেধা শক্তিটা একটা জায়গায় এসে স্থিমিত হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু সেই জায়গায় আপনারা নিজেদের উদ্ভাবন শক্তি দিয়ে অনেক দূর এগিয়ে গেছেন এবং একটা প্রজেক্ট দাঁড় করানোর চেষ্টা করছেন। সেই পাইলট প্রজেক্টকে আপনারা বাণিজ্যিকীকরণ করার পথে এগিয়ে যাচ্ছেন। সেই জায়গায় সেই নিরিখে যদি বলতে চাই, সেটা আপনাদের বিশ্ববিদ্যালয় থেকে কি পরিমাণ সহযোগিতা এখন পর্যন্ত পেয়েছেন?
আমাদের বিশ্ববিদ্যালয়ে ম্যাক্সিমাম গবেষণা করা হয় মাস্টার্সের থিসিস রিলেটেড, তো সেখানে মোটামুটি একটা ফান্ড থাকে। কিন্তু সত্যি কথা বলতে এই কাজের জন্য আমরা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে আমরা কাজটা করছি, আমরা বিশ্ববিদ্যালয়ে ল্যাবরেটরি ইউজ করছি, কিন্তু যে কেমিক্যালের খরচ বা অন্যান্য যে খরচগুলো সেগুলো হয়তো আমরা বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত তেমন একটা পাইনি। তবে আমরা আশাবাদী আমরা সামনে হয়তো কিছুটা সুযোগ পাবো।
মৈত্রী, আপনার কাছে সবশেষ যে প্রশ্নটি রাখতে চাই সেটা যে তিনজনের টিম আপনারা এত দূর গেলেন, Bangladesh থেকে শুরু করে ইতালি, রোম পর্যন্ত সেটাকে বিস্তৃত করেছেন, সেখানে আপনাদের উদ্ভাবনী শক্তিটা দেখিয়েছেন। অদূর ভবিষ্যতে এই জায়গাটাকে আপনারা কতদূর কোন জায়গায় দেখতে চান আপনাদের উদ্ভাবনী বিষয়টাকে?
আমরা অদূর ভবিষ্যতে একটা বড় প্রজেক্ট দাঁড়া করাতে চাই, যেটা Bangladesh এর ম্যাক্সিমাম মানুষ দেখবে, তরুণরা দেখবে এবং অ্যাকচুয়ালি প্রজেক্ট যে রান করার যে ব্যাপারটা, এখানে আমরা অনেক কিছু শিখেছি এবং কেউ যদি চায় যে এখান থেকে তাদেরও আমরা শেখাতে চাই, আমরা সেটারও ব্যবস্থা করতে চাই। এবং আমরা চাই যে Bangladesh এর মানুষ জানুক যে সব ধরনের প্রজেক্ট বা যেটাই হোক সেটা আইডিয়া থেকে আসে। নিজের যদি ইচ্ছা থাকে এবং টিম ওয়ার্ক থাকে, সবাই এটাকে অ্যাকচুয়ালি বাস্তবায়ন করতে পারবে। এবং তরুণদের জন্য এটা একটা মেসেজ একটা যে আইডিয়া নিয়ে আসতে হবে, আইডিয়া জেনারেট করতে হবে। অ্যাকচুয়ালি শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে হবে না, আমাদের আরো সামনে এগিয়ে যেতে হবে, যেহেতু Bangladesh এ এখন টেকনোলজির দিক দিয়ে অনেক এগিয়ে যাচ্ছে। সো আমাদেরও এটাই আশা থাকবে।
নিশ্চয়ই। কাফি, আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
এ বিষয়ে আমার মতামত যদি আমি বলতে চাই, আমাদের সম্ভবত আমাদের কিছুটা আত্মবিশ্বাসের অভাব আছে যে আমরা হয়তো কোনো কিছু তৈরি করতে পারবো না, আমরা মনে হয় অন্যের তৈরি করা জিনিস নিয়ে আমরা হয়তো থেকে যাব। এটা আসলে ভুল। আমি দেখেছি যে আমাদের অনেক তরুণের মাঝে এই ধরনের উদ্ভাবনী চিন্তাভাবনা আছে, হয়তো পরিপূর্ণ পরিবেশের অভাবে অথবা ফান্ডিংয়ের অভাবে হয়তো তারা কাজটা আগাতে পারছে না। তবে আমি তাদের সবাইকে বলবো যে তারা এগিয়ে যাক, তারা তাদের উদ্ভাবনী চিন্তা নিয়ে এগিয়ে যাক। এখন ইন্টারনেটের যুগ, এআই এর যুগ, আমরা আমাদের ম্যাক্সিমাম তথ্য আমরা যে মানুষ থেকে পেয়েছি তা কিন্তু না, আমরা রিসার্চ আর্টিকেল প্রচুর পড়েছি, আমরা ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করেছি, আমরা এআই এর হেল্প নিয়েছি, নিয়েই আমরা আমাদের এই প্রজেক্টটি দাঁড় করিয়েছি। তো আমি সবাইকে বলবো যে সম্ভব, আমাদের মনে যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সম্ভব।
নিশ্চয়ই আমরা চাই আপনাদের এই সম্ভাবনার জায়গাটা আরো অনেক দূর বিস্তৃত হোক, আপনাদের পাইলট প্রজেক্টটি ধীরে ধীরে অনেক দূর এগিয়ে যাক এবং পুরো Bangladesh না পুরো বিশ্বের কাছে একটা মডেল হিসেবে দাঁড়াক। আব্দুল হেলাল কাফি এবং নুসরাত জাহান মৈত্রী দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের আলোকিত তারুণ্যতে এসে আপনাদের হাইড্রো রিসোর্স ম্যানেজমেন্ট যে বিষয়টি, যেটি বিশ্বমঞ্চে আপনারা দেখেছেন, আমাদের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরার জন্য। দর্শক, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এমন মাথা না নোয়ানো তরুণদের মাধ্যমে তাদের মেধা শক্তি দিয়েই, তাদের উদ্ভাবনী শক্তি দিয়েই এগিয়ে যাবে দেশ, এগিয়ে যাবে সমাজ। সে প্রত্যাশাই আজ এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো তরুণদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভেচ্ছা সবাইকে।